মানে ছাব্বিশে এপ্রিল যে ব্রিগেড সমাবেশের ডাক দেওয়া হয়েছে, এই ডাকে মুসলিম পার্সোনাল ল বোর্ডের ডাকে সমস্ত আলেম সমস্ত আলেমরা কিন্তু এক হয়ে গেছে। কিন্তু কিছু আলেম আছে তানারা কিন্তু এক হতে চাইছে না এবং ফুরফুরা শরীফের পীরজাদারাও, অসংখ্য পীরজাদা, তারা কিন্তু All India Muslim Personal Law বোর্ডের সঙ্গে এক হয়ে গেছে। আর ওই ফুরফুরা দরবার শরীফেরই কিছু পীরজাদা আছে, তানারা কিন্তু এক হতে চাইছে না। কেন, কি কারণে? আর অনেকে অনেক ইউটিউবার আছে যারা লাইভের মাধ্যমে অথবা ভিডিওর মাধ্যমে এসে তারা ওই সমস্ত পীরজাদাদের গালাগালি করছে, উল্টোপাল্টা বলছে। কিন্তু আমি মনে করি আমার যা যোগ্যতা আর আমার যা বয়স, এই দিক থেকে দেখতে গেলে তারা কিন্তু আমার থেকে প্রচুর প্রচুর সিনিয়র। তাই আমি মনে করছি যে ওনাদের বিরুদ্ধে কিছু বলা আমার ঠিক হবে না, একদমই ঠিক নয়। তাই আমি উল্টোপাল্টা কিছু বলবো না, আর তাদের নামও আমি নিচ্ছি না, কারণ তোমরা অনেকেই জানো, লাইভের মাধ্যমে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তোমরা জেনে গেছো যে তারা কারা। তবে দু একজনের নাম না নিলেও নাম না নিলেও হয় না। যেরকম সিদ্দিকুল্লাহ চৌধুরী, ইনি এতদিন All India Muslim Personal Law বোর্ডের পক্ষে কথা বলেছে, এখন হঠাৎ উনি উল্টোপাল্টা কথা বলছে। এটাই বলতে চাইছে যে ব্রিগেডে যে সমাবেশের ডাক দেওয়া হয়েছে সেটা নাকি বিজেপির সঙ্গে যুক্ত হয়ে। এটা কিভাবে হতে পারে? বিজেপি যে ওয়াকফ বিলটা পাশ করেছে, নতুন আইন পালু নতুন আইন চালু করেছে, বিজেপির মানে বিজেপির সঙ্গে এক হয়ে, এটা কিভাবে হতে পারে? মানে কার কি বলছে আমি কিছু বুঝতে পারছি না, মানে কি বলতে চাইছে তারা। যেখানে পুরো বাংলার আলেম এক, সেখানে দুই একটা আলেম তারা কথা বলছে অন্যরকম, আর তাদের কথা তোমরা মনে করছো ঠিক। বোকা স্বর্গে বাস করছো তোমরা। যে ব্রিগেডের ডাক দিয়েছে সমস্ত আলেমরা মিলে, সেই ব্রিগেডে মানে সেই ডাকে তোমরা যেতে চাইছো না, কিন্তু অন্য এক।